উচিত তাপমান সুখদ তাপমান, যে তাপমান মানুষকে সুখ দেবে। একে ইংলিশে বলতে থার্মাল ডিসকমফোর্ট বলা হয়, থার্মাল কমফোর্ট ডিসকমফোর্ট। মানে যে তাপমাত্রায় মানুষের সুখ সুবিধা মনে হয়, আনন্দ মনে হয়, সেটা কমফোর্ট, আর যেটাতে অসুবিধা হয় সেটা হলো ডিসকমফোর্ট। এখন তাপমাত্রা বেড়ে যাচ্ছে সব জায়গাকার, মানে এই পশ্চিমবঙ্গতে দু হাজার সাল থেকে অনেকটা গরম বেড়ে গেল। তার আগে পর্যন্ত এত গরম ছিল না। মানুষ খুব পশ্চিমবাংলাতে দিল্লি থেকে আসতো, তো এখানে গরম বলে কিছু বোঝাতই না। দিল্লিতে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ চলে, নাগপুরে খুব গরম চলে, কিন্তু পশ্চিমবাংলাতে তো গরম ছিল না, কিন্তু এখানেও গরম চালু হয়ে গেল দু হাজার সাল থেকে। এখন মানে এই টেম্পারেচার সম্বন্ধে যে ডাটাটা আছে কি আমাদের প্লেন এরিয়া যে আছে, যেমনি পাহাড়ি যেমনি হয়ে গেল লাখাত, কাশ্মীর, উত্তরাঞ্চল, উত্তরাখণ্ড, তারপরে এইদিকে দার্জিলিং, এগুলা সব পাহাড়ি এরিয়া। বাদ বাকি সব প্লেন এরিয়া আছে। প্লেন এরিয়াতে ছাব্বিশ সাতাশ টেম্পারেচার সুখদ, আরাম দেয়। আর পাহাড়ি এরিয়াতে কুড়ি বাইশ, তাতে আরাম দেয়। আমাদের দেয় মানে। তো এই ব্যাপারটা সম্বন্ধে এর আগে আমি পলিস্টার কাপড় দিয়ে এটা ভিডিও দিয়েছি, তো আবার বলে দিই কি আমাদের যে সুতি কাপড় আছে, সুতি কাপড় পরলে শরীরে মানে ইভাপোরেশন, যে ঘামটা বেরিয়ে যায়, ইজিলি বেরিয়ে যায়, ঘামটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যায় সুতি কাপড় পরলে। তো সুতি কাপড় পরে সেই জন্য আরাম পাওয়া যায়। এই যে পলিস্টার যখন থেকে এসছে, পলিস্টার মিক্সড সুতি কাপড়, এগুলাতে কি হয়, ডিজাইন আছে, বেশি দিন টিকে, সাফা করতে অসুবিধা সুবিধা হয়, ময়লা কম হয়, ময়লা কম জমে, কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর। শরীরে এটা পরলে ঘামটা আটকায়, ঘাম আটকালে শরীরটা ভালো মনে হয় না, মানে কি তো সুতি কাপড় পরলে এই জন্যে যদি আমাদের দেশে যারা বাড়িতে সেই পুরুষ মানুষ তো কাপড় জামা খুলতেই পারে, হ্যাঁ, একটা সাধারণ সুতি কাপড় লুঙ্গি পরলো, একটা বা পায়জামা পরলো, উপরটাও একটু পরতে পারে বা খালি গায়ে থাকতে পারে। মেয়ে ছেলেরা এই যে যাকে বলে মিক্সি মিক্সি ম্যাক্সি পরতে পারে সুতি কাপড়ের। এছাড়া যে সুতি শাড়ি, সুতি ব্লাউজ, ব্লাউজটা না পরে একটা জামা পরতে পারে, হ্যাঁ জামা পরতে পারে, ব্লাউজই পরতে কোনো মানে না, মেয়েরাও পুরুষদের মতন জামা যাকে শার্ট বলা হয় সেটা পরতে পারে, এটা লুজ টাইপের পরতে পারে, তারা বেশি আরাম পাবে। কিছু মাস শীত পড়ে, শীত আগে তিন চার মাস পড়তো, এখন শীত তো মোটামুটি এক দেড় দু মাস হয়ে গিয়েছে। বাদ বাকি সময় যে সুতি কাপড়টা পরলে কি হবে, সুতি কাপড় পরলে এক নম্বর সুতি কাপড় পরলে আরাম পাওয়া যায়, শরীরকে আরাম পাওয়া যায়। কেন ইভাপোরেশন, যে গরম পড়লে ঘাম হয়, ঘামটা সঙ্গে সঙ্গে উড়ে গেলে আরাম পাওয়া যায়, সেটা হবে। দু নম্বর যে আছে স্কিন অ্যালার্জি ঘটনাটা হচ্ছে পলিস্টারের কাপড়ে। পলিস্টার কাপড় পরে পরে কি হচ্ছে, মানুষে অনেক রকম অ্যালার্জি হচ্ছে, টক্সিন ঢুকছে, তাতে ক্যান্সারের সম্ভাবনা বলা যেতে পারে। তো পলিস্টারের কাপড় না করে সুতি কাপড় আমরা যদি জোর দেব, সুতি বোধহয় কাট কটন আছে। এছাড়া যেটা এখন ম্যাস লেভেলে এখন প্রোডাকশন হয়নি, গাঁজা গাছ থেকে, গাঁজা বা ভাঙ একই গাছ থেকে হয়, তার তার থেকে আমরা যদি কাপড় তৈরি করি, কলা গাছ থেকে তৈরি করি, এরপরে যে যে জবা কুসুম গাছ থেকে, অনেক রকম গাছ থেকে কাপড় তৈরি হতে পারে, যেটা আমাদের দেশে যে বিদেশ থেকে যে বিদেশের রিসোর্স নেই, এই ইউরোপ আর আমেরিকা যে গোটা পৃথিবীতে ছেয়ে আছে, এদের কাছে রিসোর্স নয়, এদের কাছে টেকনিক্যাল যে নলেজগুলো চলছে আমাদের দেশে চালাচ্ছে, ইলেকট্রিসিটি, ফ্রিজ, এয়ার পিউরিফায়ার, জল পিউরিফায়ার, অস্ত্রশস্ত্র বিক্রি করে অনেক টাকা এদের রোজগার করছে। মেন হচ্ছে এদের ইনকাম অস্ত্রশস্ত্র দিয়ে, হস্ত অস্ত্রশস্ত্র বিক্রি করছে। কেন ভারত পাকিস্তানের মধ্যে ঝামেলা থাকতেই হবে, হ্যাঁ ভারত চায়নার মধ্যে ঝামেলা থাকতেই হবে। এরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিজে নিজে লড়েছে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তারপরে এরা করেছে কি, একটা মাথাটা এদের ঠিক হলো, এরা নিজের মধ্যে সমঝোতা করেছে কি আমরা নিজের মধ্যে লড়বো না। তো ইউরোপে দেশে একটা সন্ধি আছে, তারা গোটা ইউরোপে ভিসা পাওয়া যায়, আলাদা আলাদা দেশে ভিসা পাওয়া যায় না।
তো এর দেশে কোনো বর্ডারে মিলিটারি নেই। হ্যাঁ, ছোট ছোট এমন দেশ আছে যার কোনো নিজে সৈন্য নাই, যে সুইজারল্যান্ড একটা আছে, একটা সুইডেন আছে, তাদের নিজে কোনো কোনো মিলিটারি নেই। আবার সুইডেন তো অস্ত্র বিক্রি করে, ভারতে বফর সুইডেন থেকে এসেছিল। ছোট ছোট দেশ, একটা ডিস্ট্রিক্ট চেয়ে কম, ভারতবর্ষের ডিস্ট্রিক্ট চেয়ে কম বড় দেশ, এমন এমন দেশ আছে এদের। সুইজারল্যান্ডে অনেক প্রশংসা আছে, কিন্তু দু ঘন্টার মধ্যে আপ ডাউন হয়ে যায়, গাড়িতে বসলে দু ঘন্টায় সুইজারল্যান্ড পার। যেদিকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যাওয়া যায় সুইজারল্যান্ড সুইজারল্যান্ড চলে, সুইজারল্যান্ড চলে। ওখানে ব্যাংক আছে যেখানে ব্ল্যাক মানি দু নম্বরই টাকাটা জমা পড়ে গোটা বিশ্ব থেকে, ওই টাকা মেনটেন্যান্স চার্জ নেয়, এছাড়া ওই টাকাটা লোন দেয়, টাকা কামায় সুইজারল্যান্ড। আর মানে এই জিনিসটা ওর ইনকামের সোর্স আছে, অনেক রকম প্রশংসা ছাপা হয় সুইজারল্যান্ড এই সুবিধা, সুইজারল্যান্ড ওই সুবিধা, সুইজারল্যান্ড, কিন্তু টাকার সোর্সটা কোথায়? চুরির পয়সা, হারামে পয়সা, কারা দিচ্ছে? আমরা দিচ্ছি। তো এই পলিস্টার কাপড় পরে পরে লোকের এক নম্বর কথা হলো তাদের এক নম্বর গরমকালে অসুবিধা, আর দু নম্বর ওই রিয়াকশান করে করছে, অ্যালার্জি করছে। তার মধ্যে আমি মোটামুটি জেনারেল প্র্যাকটিসে জানলাম এই যে যখন তো স্টে ফ্রি নানা রকম ওই স্যানিটারি প্যাড প্রচার হলো, এই যে এতে সিনথেটিক কাপড় ছাড়া সিনথেটিক ম্যাটেরিয়াল থাকে, এই যে স্যানিটারি প্যাড যারা মহিলারা ব্যবহার করে তারা ওই জায়গাতে বিভিন্ন অ্যালার্জি থেকে ভুগছে, তারপরে ডাক্তারকে পয়সা দিচ্ছে, ওষুধে পয়সা দিচ্ছে। তো এই পলিস্টার জাতীয় কাপড়ে একদিকে ইলেকট্রিসিটি বিল বাড়লো, লোকে ঘরে ঘরে এসি বসালো, নাম্বার টু ওষুধে পয়সা লাগলো, আর এক নম্বর ভারতবর্ষে যে রোজগার আছে কিংবা সুতি কাপড়ের যে রোজগার যে আছে, যে গ্রামে গ্রামে কাপড় বেনা হতো, যারা কাপড় বিনতো, এখনও সেই জাতি মরেনি, এখনও কাপড় বেনা অনেক জায়গাতে কাপড় বেনা হয় এখন হাতে, সেই জাতিটা মানে সেই প্রসেসটা আবার যে রোজগারটা কমে কমে গেল। রোজগার এইভাবে কমে, কাপড় মেশিন বিদেশ থেকে আসছে, কাপড় বিদেশি মেটেরিয়ালে তৈরি হচ্ছে, না ভালো হলে ওটা লাও, কিন্তু এখানে ভালো নয়। সেই জন্য আমাদের সুতি কাপড় পরা উচিত। দেশে সুতি কাপড় আস্তে আস্তে একদিন তো হবে না, এই ভিডিও দেখে আস্তে আস্তে যখন বাড়বে তখন সুতি কাপড় লোকে ব্যবহার করবে আর আনন্দ করবে। দু নম্বর কথা আছে এসি নিয়ে, এখন লোকরা এসি বসিয়ে নিচ্ছে, যাদের পয়সা বেশি আছে তারা বসাচ্ছে, টেনে টুনেও বসাচ্ছে, আরামের জন্য বসাচ্ছে, এত গরম পড়ে গিয়েছে। তো এবার এই যে আমার প্রথম বললাম কি প্লেন এরিয়াতে ছাব্বিশ সাতাইশ আরাম মনে হয়, পাহাড়ে কুড়ি বাইশে আরাম মনে হয়। এই ছাব্বিশ সাতাইশে করবে কি, যে আমাদের ফ্যান চলে, ফ্যান যে ঘুরে, তাতে ছ ডিগ্রি টেম্পারেচার কমে যায়, ছ ডিগ্রি টেম্পারেচার। তো এই ছ ডিগ্রি টেম্পারেচারে ধরো এসিটা লোকরা আঠারো চালায়, কুড়ি চালায়, তো আঠারো কুড়িতে চালায়, তো চালানো দরকার আছে বত্রিশের এসিটা চালিয়ে, বত্রিশ এসিটা চালিয়ে ফ্যান চালিয়ে দাও, তাহলে ছাব্বিশ সাতাইশ চলে আসবে। তাহলে বাতি বিলটা বাঁচবে। এক ডিগ্রি কম বেশি ছ পার্সেন্ট বিজলি বিল বেড়ে যায়। যদি এক ডিগ্রি মানে পঁচিশ থেকে চব্বিশ করলে ছ পার্সেন্ট ইলেকট্রিসিটি বিল বেড়ে যাবে, তাহলে বিজলি খরচাও বাঁচবে, এছাড়া পলিউশনও বাড়বে। বিজলি উৎপাদন আমাদের দেশে কয়লা থেকে মেনলি হয়, কয়লা পুড়ে বিভিন্ন রকম কার্বন ডাইঅক্সাইড সব বেরোয়, তাতে গ্রিন হাউস গ্যাস বেশি বাড়ে। তো এইভাবে যে এসি চালাবে বত্রিশ, ফ্যান চালাবে সঙ্গে, তার ছাব্বিশ সাতাইশ হয়ে যাবে, ও তাতে তাদের বিজলি বিল কমবে, এদের পলিউশন কমবে। এটা সুতি কাপড় ব্যবহার করলে বিজলি বিল বাঁচবে, আর এছাড়াই বাঁচবে বিজলি বিলটা বাঁচবে। ফ্যান ব্যবহার করলে বিজলি বিলটা বাঁচবে, fan electricity bill thirty percent less জ্বলে, আর এসি কমতে চালাতে হবে, তো এতেও এতেও পয়সা বাঁচবে আর পলিউশনটা বাঁচবে। এছাড়া বাড়ি যখন তৈরি করলে তার এমনভাবে বানালে উত্তর দক্ষিণ মুখামুখি রাখা হয়, তাহলে কি হয়, পূর্ব পশ্চিমে সকাল দিকে পূরব থেকে আলো ঢুকবে, বিকেলে পশ্চিম থেকে আলো ঢুকবে। এবার আরও একটা খুব বড় ব্যাপার আছে, যেটা হচ্ছে মাটির বাড়ি। মাটি বাড়ি অটোমেটিক এসি মতন কাজ করে, গরমকালে ঠান্ডা, ঠান্ডা মতন গরমকালে। আর তারা কোনো গ্রামে গঞ্জে গিয়ে যে মাটি বাড়িতে ঢুকে দেখতে পারে, পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার পুরুলিয়া চলে যাও, পশ্চিমবাংলা পুরুলিয়া ডিস্ট্রিক্টে চলে যাও, পুরুলিয়া গ্রামে চলে যাও, তো যদি বাড়ি মালিক পারমিশন করে তাদের ভিতরে ঢুকে দেখো। এক নম্বর, বর্ধা মহারাষ্ট্রে গান্ধীজি আশ্রম যে আছে ওখানে মাটির ঘর আছে। তো বর্ধা তো গরম জায়গা, পঁয়তাল্লিশ ডিগ্রি পঞ্চাশ পঞ্চাশ বান্ন হয়ে যায়, ওখানে বাইরে গেলে ঘরটা ঠান্ডা। আর শীতকালে যখন ওখানে ঠান্ডা পড়ে, ওখানে ঘরের ঘরটা ইয়ে হয়ে যায়। যদি কোনো লোক পয়সা দিয়ে একটা মাটি ঘর তৈরি করতে পারে, কিছু রুম, এক দুটো রুম তৈরি করতে পারে, তাতে কি হবে, তারা অনেক কম পয়সাতে ঠান্ডা অনুভব করবে। আর মাটি ঘর করতে গেলে উঁচু জায়গা মাটি ঘর করতে হয়, তাই জল ওইদিকে নষ্ট না করতে পারে। এমনভাবে তাকে ছাদ দিতে হয় তাই বর্ষা জল ওইদিকে ই না করে। আর ছাদটা করতে হয় খাপরেল বলে, যে আগে মাটি খাপরেলে ঘর করতো, টালির ঘর করতো। হ্যাঁ, খাপরেল টালি ঘর করলে এমনি বিচালি দিয়েও এ করা যেতে পারে। এখন যাদের গরিব লোক যেমন অ্যাসবেস্টাস বা দিয়ে ঘর করে তাকে, বা টিনের ছাদ দিয়ে, টিনের ছাদ খুব গরম হয়, অ্যাসবেস্টাস ও গরম হয়, তাকে বিচালি দিয়ে ঢেকে দেয়, তাতে এক ধরনের ওরা এ হয়। তো মাটি ঘরটা বানাতে গেলে একটা অসুবিধা আছে, তাতে সময় লাগবে। তাতে কি আছে, তিন ফুট চার ফুট বানিয়ে শুকতে দিতে হয়, বা তিন ফুট চার ফুট আবার তিন তিন চরণে তাকে পুরো করতে হয়। কিন্তু খুব ভালো কমফোর্ট আছে। এবার এটার মধ্যে মাটি ঘরের মধ্যে সূক্ষ্ম ছিদ্র থাকে, তাতে ঘরও শ্বাস নেয়, মানে এমনভাবে ঘরটা ঠান্ডা হয়। তো যাই হোক, এই ব্যাপারটা আছে কি এই সুতি কাপড়ে গুণ, যেটা গরম গরম জায়গাগুলোতে ঠান্ডা। আর বাড়ির মধ্যে যে আছে, এছাড়া যারা লাখাত আছে, লে লাখাত এরকম জায়গাতে সোনম ওয়াংচুক করেছে, মানে সোলার এনার্জি প্রয়োগ করে ঘরগুলাকে গরম রাখে, ঘরগুলাকে গরম রাখে, বাইরে মাইনাস তিরিশ, ভিতরে দশ থেকে পনেরো। এছাড়া গরম প্রদেশে যারা আছে সোলার এনার্জি ইউজ করে, হিটার মানে সোলার এনার্জি ইউজ করে গ্রামে ওই ইলেকট্রিসিটি দিয়ে এসি চালানো যেতে পারে, ফ্যান চালানো যেতে পারে। আর একটা যে আমাদের দেশে মূর্খ দেশ যে হয়েছে কি, রাজস্থানে সোলার প্রজেক্ট করছে, রাজস্থানে সোলার প্রজেক্ট করছে জয়সলমের বা যোধপুর দিকে, কিন্তু ওখানে মূর্খরা গাছ কাটছে আর অনেক বড় জায়গা ব্লক করে দিচ্ছে, কি ওখানে মরুভূমি করে দিচ্ছে, ওখানে গাছপালা সব মরে যাবে। এর জায়গা যে ইভেন আমেরিকাও করেছে, ওরা লোকে লোকে বাড়ি বাড়িতে তারা সোনার সোলার প্যানেল লাগাতে বলছে, সোলার প্যানেল প্যানেল দিয়ে ইলেকট্রিসিটি ঘরে ব্যবহার করছে, ডুয়েল সাপ্লাই আছে, গভর্নমেন্টের সাপ্লাই আছে, সোলার পাওয়ার আছে, সে সেভাবে ইউজগুলো করা হয়। এবং যদি এই সোলার পাওয়ারটা বেশি হয় তাহলে ওটা আবার বিক্রি হয়ে যায়। এখন সিস্টেম আছে কত ইউনিট এই ঘর থেকে পেলো ডিস্ট্রিবিউট করার জন্যে। তো এক নম্বর সোলার প্যানেল নিয়ে অনেক জায়গা ব্লক করছে। এই লে লাখাতে তারা পাঁচ হাজার একর জমিতে সোলার প্ল্যান্ট পাওয়ার প্ল্যান্ট বসে দিয়েছে। ওখানে যে লোকরা গরু মোষ চড়াতো, গরু মোষ না, তারা ভেড় আর ছাগল ছাড়াতো, হ্যাঁ ভেড় আর ছাগল চারাতো, তাদের জায়গা অভাব হয়ে গিয়েছে। রাজস্থানে যারা ছাগল ছাগল পুষতো, ভেড়া পুষতো, তাদের অভাব হয়ে গিয়েছে। তারা দুশো করে ছাগল ভেড়া রাখতো, তাদের কুড়িটা রাখতে হচ্ছে। গরিব আদিবাসী লোকরা মারা যাচ্ছে। এই একটা সমাধান আরেকটা জায়গা পাওয়া হলো কি, সোলার প্যানেল যে বসানো হলো, আরও যদি উঁচু করে করে দেওয়া হয়, হ্যাঁ তার হাইটটা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে নিচে জায়গার মধ্যে লোকরা চাষ করতে পারছে। তো এইভাবে আমার দেশে দুর্নীতি আছে, দুর্দশা আছে, সরকার কোনো কথা শোনে না। সরকার পুঁজিপতি যে আছে, যাকে কর্পোরেট বলে, তার জন্য কাজ করছে, চোখ মুজে কাজ করছে। এখন বলে বলছি আগে কাল গরিবের দরকার ছিল, যখন বাহুবলে দরকার ছিল, হ্যাঁ তাকে মাসাল পাওয়ারের দরকার ছিল। এখন তো বলছে ইলেকট্রিক আছে, এখন তো আমার এনার্জি আছে, এখন আমাদের লোকে দলেদের খতম হতে দাও, বিনাশ হতে দাও। এই আমেরিকা, কানাডা, ফিলিপাইন্স, যার নামে ম্যাগসেসে পুরস্কার আছে, আমেরিকা এরা আফ্রিকা থেকে আফ্রিকানদেরকে হাবশি বলছে তুলে তুলে আনলো, যে গরু গরুর মতন চাষ করালো। এছাড়া এটা তো প্রসিদ্ধ আছে আফ্রি আমেরিকা। আর আমেরিকা জনজাতি যে ছিল, রেড ইন্ডিয়ান, কানাডা জনজাতি, সবাইকে এরা নষ্ট করে দিয়েছে, একটু সামনে রয়েছে, লাখ লাখ কোটি কোটি লোককে মেরে দিয়েছে। আবার আজ ফিলিপাইন্সে যে ছিল, আমেরিকা আন্ডারে ছিল, ওখানে ওখানে আদিবাসীকে খতম করে দিচ্ছে কয়েক লাখ। আর ম্যাগসেসের রাষ্ট্রপতি ছিল সে আমেরিকা চামচা, তার নামে ম্যাগসেসে পুরস্কারটা দেওয়া হয়। তো ইতিহাস এটা কি আছে, আমেরিকা এদের আমরা প্রশংসা করি, প্রশংসা করছি আমেরিকা প্রশংসা, ইউরোপে প্রশংসা, হ্যাঁ তাদের টেকনোলজি উন্নত করেছে, এটা প্রশংসা করা যেতে পারে। আবার এই টেকনোলজির মধ্যে তারা মানে প্রগতি বিনাশ আছে। হ্যাঁ একটা সাধারণ যে জিনিস, পলিস্টার কাপড় পরবে, তার বাতি খরচা বাড়বে, তাকে এসি বসাতে হবে, আবার এই ছাড়া ও রোগগ্রস্ত হবে। এই যে উৎপাদন বাড়ানোর জন্য পেস্টিসাইড, হাইব্রিড বীজ, হাইব্রিড বীজ শোষণের ব্যবস্থা, সে বীজ তুমি নিজে লাগাতে পারো না, নেক্সট টাইম নেক্সট টাইমে তাদের ফসল হবে না, তাকে বারবার তার কাছে বীজ কিনতে হবে, পেস্টিসাইড কিনতে হবে, ফার্টিলাইজার কিনতে হবে। আবার সেই সেই খাওয়া খেয়ে মানুষ অসুস্থ হচ্ছে। এই যে পোলট্রি ফার্ম, এই যে কেমিক্যাল দিয়ে মুরগিকে বড় করা হচ্ছে, সে মুরগি খেয়ে মাংস খেয়ে মানুষ অসুস্থ হচ্ছে, সে ডিমকে মানুষ অসুস্থ হচ্ছে। মানে শোষণের টেকনোলজিটা তারা ডেভেলপ করেছে, এক নম্বর। তারপরে ধরে ধরে বারবার কি করছে তারা, যুদ্ধ, অস্ত্রশস্ত্র বিক্রি করছে। তারা চাইছে যুদ্ধ হোক। হ্যাঁ, তারা যখন গোটা মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মধ্যে অনেকগুলা দেশকে ছেড়ে দিল, ডাইরেক্ট ইনডাইরেক্ট কন্ট্রোল করলো, তাদের ভাগ করলো, তাদের ভাগের মধ্যে দুই ভাগকে লড়তে বললো। এবার নেতাদেরকে শেখালো কি তোমাদের ইনকামের সোর্স সেটা আছে, দুই যদি ভারত পাকিস্তান লড়ে লড়তে থাকে তাদের অনেক অস্ত্র তাদের বিক্রি হবে, এবার ওর মধ্যে কমিশনটা ওরা দেশের নেতাগুলো পাবে আর জনতা মরবে। এইভাবে এই গোটা বিশ্বে একটা রেখেছে। যেমনি ইসরায়েল ওর একটা আমেরিকার একটা পোষা গুন্ডা, ছোট দেশ, তারও প্রশংসা করে। ইসরায়েলে যা কি করেছে, যেমনি কোনো লোক নিজের লোককে শোষণ করে, নিজেকে শোষণ করে লোককে শোষণ বড় লোক হতে পারে, তার প্রশংসা। ইসরায়েল এই পশ্চিমী দেশের প্রশংসা ওইটাই আছে, তার উন্নতি হয়েছে, কিন্তু পরের দেশকে শোষণ করে হয়েছে। এটা বারবার জান জানতে হবে। যারা প্রশংসা করে সে আমার দালালগুলোকে বলতে চাই, অনেকগুলো প্রশংসা করে, আমেরিকা এমন, ইসরায়েল এমন, ইউরোপ এমন, না, তাদের ওই যে শোষক সংস্কৃতিটি আছে ওরই ভাগই আমাদের দেশে আছে। আমাদের দেশে যে শোষণ প্রবৃত্তি পশ্চিম থেকে এসেছে, পশ্চিমের লোকরা এখানে শোষণ করতে শিখিয়েছে। আজকে নেতারা যে ভারত সরকার চলছে বিদেশি মডেলে, ইংরেজরা মডেল দিয়ে গিয়েছে, তাতে নেতা আর অধিকারী বা শাসক বর্গটা আছে তার মধ্যে চাপড়াশি পর্যন্ত দেশে জনতা শোষণ করে যাচ্ছে। পুলিশকে তুমি ভালো ডান্ডাও মারবে, পয়সাও ছিনবে, আর তোমার অপিল করার জায়গা নেই যতক্ষণ তোমার বড় জায়গা নাও। এই যে সোনম ওয়াংচুক এখন ওকে জেলে পুরে দিয়েছে, নানা রকম ধারা লাগিয়ে দিয়েছে। এতদিন ওরা ঘুমিয়েছিল। বিদেশি আসছে তো বর্ডারে মিলিটারি আর বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে, এসে গেল, তারপর তোমাদের অধিকারীগুলো কি করছে, যা তাদের আধার ভোটার করে দিচ্ছে, তোমরা কি করছো? তোমার দোষ শুধু জনতা ডিসকমফোর্ট, আবার ওই নামে আমাদের সাধারণ জনতাকে তুলে তুলে ধরে বাংলাদেশ, কখন বাংলাদেশ কখন বার্মা পাঠিয়ে দিচ্ছে। তো এইবার যে আছে যে আমাদের এই ভিডিওতে দেওয়া হলো কি মানুষ, হ্যাঁ এই যে কোট প্যান্ট টাই পরা দরকার নেই আমাদের দেশে। এটা আমি কোনো কোট প্যান্ট টাই পরে হবে, তোমার দেশটা গরম দেশ। এই যে অফিস জবরদস্তি এসি অফিসগুলো চালানো হচ্ছে, না দরকার নেই। তুমি চালাও এসি, তাহলে ওখানে বত্রিশ আর ছয় প্লাস মাইনাস ফ্যান দিকে ছয় হলো ছাব্বিশে চালাও। হ্যাঁ, তো এই যে এসি বাস, এসি ট্রেন, সেখানে দেখছি এসি ট্রেনে যাবে মানুষে অসুবিধা হয়, তাকে কাপড় উঠতে হবে, হোটেলগুলোতে আছে। তো এই বত্রিশ প্লাস ফেনের ছয় মাইনাস সিক্স ছাব্বিশের ফর্মুলাতে এই যে আমাদের ডিসকমফোর্ট হবে, তো আমাদের যখন ছাব্বিশ সাতাইশ থেকে কম হলে আমাদের ডিসকমফোর্ট হবে। তো এই ব্যাপারে লোকরা এই যে এর মধ্যে সাধারণ যে নিজে লেভেলে তো মানুষ করতেই পারে, বাড়ির মধ্যে বত্রিশ প্লাস সিক্স টেম্পারেচারটা দেখতে পারে, সুতি কাপড় পরতে পারে। আবার ট্রেন, বাস, প্লেন, অফিসগুলাতে মানুষ করতে পারে। এই যে কোট প্যান্ট টাই পরেই যেতে হবে, এখন আমরা দেখি কোট প্যান্ট টাই কর্পোরেট বার করেছে, কর্পোরেট মানে কোট প্যান্ট টাই। তারা এসি হোটেলে থাকবে, এসি বাড়িতে থাকবে, তারপরে পোর্টিকোতে বেরিয়ে এসি গাড়িতে চেপে যাবে, এসি অফিসে যাবে, মানে এসি ছাড়া ওদের কোনো গতি নাই। হুম তো অনেক লোক বাঁচেও না। তো আমার কথা হচ্ছে এই ভিডিও মাধ্যমে কি এই টেম্পারেচার যে আছে, যে আবার হিউমিডিটি কথা বলি, হিউমিডিটি বাড়লে যেমনি কলকাতা মতো জায়গাতে হিউমিডিটি বেশি আছে, পশ্চিমবাংলাতে হিউমিডিটি বেশি আছে, আবার অন্য স্টেটে হিউমিডিটি কম আছে, হিউমিডিটিতে থার্মাল ডিসকমফোর্ট হয়, মানুষ সাফোকেশন ফিল করে। যাই হোক, এই শব্দ এই আছে, আমি বললাম এই যে মানুষ সুতি কাপড় পরে মানে আরাম ফিল করবে। আর একটা অসুবিধা হবে যে পরিষ্কার কাপড়ে ময়লা বেশি হবে, সাফা করতে অসুবিধা হবে, চলবে কম, কিন্তু শরীরকে আরাম দেবে। আর তেমনি বাড়িতে এসি আর ফ্যান। আবার এসি বানানোর সময় বাড়িতে যদি এরকম করা হয় তাহলে সূর্যের আলো অনেকটা ঢোকে, তা সত্যি বাড়িতে টিউবলাইট লাগানো দরকার। এত আলো আসে অনেক বাড়িতে, এমন আলো আলো আসে যাতে টিউবলাইট লাগাবার দরকার থাকে না। এছাড়া যদি নিজের বাড়ি আছে, তারা যদি সোলার প্লেট বসায়, সোলার প্লেটের দাম এখন তিরিশ গুণ কমে গিয়েছে, যেটা প্রথম প্রথম তো সোলার প্লেট একটা লং রানে লাভ দেবে। ভিডিওটা শেষ করছি।